স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় পেয়ারার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। আমাদের দেশে পেয়ারা একটি অত্যন্ত জনপ্রিয় ফল। স্বাদে, গন্ধে এবং পুষ্টিতে এ ফলটি অতি সমৃদ্ধ। এ ফল প্রায় 12 মাসই পাওয়া যায়, তবে বর্ষার মৌসুমে এর উৎপাদন বেশি হয়। ছেলে বুড়ো সকলের কাছেই এই ফলটি সমাদৃত। কম চর্বি ও ক্যালোরিযুক্ত এই ফল সব বয়সের জন্য প্রয়োজনীয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি। এ ও সি ত্বক ও চুলে পুষ্টি যোগায় এবং দেহের বৃদ্ধিতে অবদান রাখে। ভিটামিন এ চোখের পুষ্টি ঘাটতি দূর করে, দেহের রোগ জীবাণু ধ্বংস করে, মুখের ঘা প্রতিহত করে। পেয়ারাতে পেকটিন বেশি থাকে বলে এ ফল থেকে জ্যাম, জেলি, মোরব্বা প্রস্তুত করা সহজ। পেয়ারার খাদ্যমান খুব বেশি, বিশেষ করে ভিটামিন সি এর পরিমাণ এত বেশি যে আমলকি বাদে অন্য কোনো ফলে এত ভিটামিন সি পাওয়া যায় না। এছাড়াও ভিটামিন বি, ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রনের পরিমাণও উল্লেখযোগ্য। বাংলাদেশের প্রায় সব স্থানে বিভিন্ন জাতের পেয়ারার গাছ দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্বরূপকাঠি, মুকুন্দপুরী, কাঞ্চনগুড়ি, লাল শ্বাস এবং কাজী পেয়ারার জাত। কাজী পেয়ারার আকার একটু সব পেয়ারার চেয়ে বড়, প্রায় 8 থেকে 1 কেজি। টাটকা হলুদে সবুজ টসটসে পেয়ারা সকলের দৃষ্টি কেড়ে নেয়। প্রতিটি পেয়ারা যেন পুষ্টির ভাণ্ডার। টাটকা পরিপুষ্ট পেয়ারা কচকচ করে খেতে অত্যন্ত তৃপ্তিদায়ক এবং মুখরোচক। পুষ্টিগুণ বিবেচনায় একটি পেয়ারায় পুষ্টি প্রায় 3টি আপেলের সমান। পেয়ারার ভেতরের অংশের চেয়ে বাইরের ত্বকে রয়েছে অপেক্ষাকৃত বেশি ভিটামিন সি, অর্থাৎ খোসাসহ পেয়ারা বেশি উপকারী। পেয়ারার ভিটামিন সি শরীরকে মৌসুমি রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে। দেহের যে কোনো কাটাছেঁড়া, ঘা, চর্মরোগ দ্রুত দূর করে, দাঁতের মাড়ি মজবুত করে। পেয়ারায় রয়েছে ফ্লেভিনেট নামের বিটা ক্যারোটিন, লুটেইন, লাইকোপেন, ক্রিপেস্টেথিন ও উপাদান যা রক্ত পরিষ্কার করে এবং ফুসফুস, প্রোস্টেট, স্তন, পাকস্থলী ও মুখের ক্যান্সারের বিরুদ্ধে অবস্থান নেয়। বিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করেছেন যে ব্যক্তি যত বেশি পরিমাণ ভিটামিন সি খাবে তা তার দেহে ক্ষতিকর সংক্রামক রোগগুলোর বিরুদ্ধে যুদ্ধ করবে তত বেশি। আর পেয়ারা এমনই একটি ফল যা এই যুদ্ধে সাহায্য করবে। ফলটি ত্বক কুঁচকে যাওয়া ও অকাল বার্ধক্য রোধ করে, তারুণ্য বজায় রাখে দীর্ঘদিন।
পেয়ারা খোসায় রয়েছে ফাইবার বা আঁশ জাতীয় উপাদান। ফাইবার খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। পেয়ারা ভিটামিন বি এর মধ্যে রয়েছে pantothenic acid, niacin, pyridoxine B. Vitamin বির অভাবে বেরিবেরি রোগ ও বদহজম হয়। পেয়ারা ই ও কে নামে রয়েছে গুরুত্বপূর্ণ দুটি ভিটামিন। ই সূর্যের ক্ষতিকর প্রভাব ও আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, যকৃৎ ও গলা ব্লাডের কার্যক্ষমতা বাড়ায়। আর ভিটামিন কে রক্তশূন্যতা, ত্বকে কালচে দাগ পড়া, নাক মাড়ি থেকে রক্তপাত দূর করে। ভিটামিন কে এর অভাবে হাড় ও হৃৎপিণ্ডের দুর্বলতা দেখা দেয়। পেয়ারায় আরও রয়েছে প্রয়োজনীয় খনিজ পদার্থ। এগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ উল্লেখযোগ্য। এই পদার্থগুলো দেহের লবণ ও অম্ল ক্ষারের পরিমাণ সঠিক রাখতে সাহায্য করে। আর কপার রক্তের লোহিত বা লাল রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি করে। পুষ্টিতে সমৃদ্ধ এই ফলটিকে সবার গুরুত্ব দেওয়ার প্রয়োজন। পূর্ণবয়স্ক সবাই প্রতিদিন অন্তত একটি হলেও পেয়ারা খান। পেয়ারা পাতা রয়েছে অনেক গুণ। দাঁতের মাড়ি ফুলে গেলে বা দাঁতের ব্যথায় পেয়ারা পাতা সিদ্ধ পানি দিয়ে মুখ কুলি করলে ভালো ফল পাওয়া যায়। পেয়ারাতে প্রচুর পেকটিন থাকায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে উপকারী। আয়ুর্বেদদের মতে পেয়ারা মেধাবর্ধক, রুচিবর্ধক ও বলবর্ধকতা। সুতরাং ভিটামিন সি এর চাহিদা পূরণে সস্তা ও সহজলভ্য দেশীয় ফল পেয়ারা এবং অন্যান্য ভিটামিন সি সমৃদ্ধ ফল আমলকি, বাতাবি লেবু, লেবু, আমড়া, আনারস, টমেটো এবং শাকসবজির মধ্যে কাঁচামরিচ, ধনেপাতা, সজিনা শাক, পালং শাক ইত্যাদি প্রতিদিনের খাওয়া প্রয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই টোটাল ভিডিওতে কোনো ভুল মেসেজ থাকলে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। আর স্বাস্থ্য বিষয়ে প্রতিদিন নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।